আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? যারা ঘর বানতে ইচ্ছুক লম্বা এবং ছোট জমির ভিতর, তারা আমার এই ভিডিওটি দেখবেন। লম্বা জায়গার ভিতর ৪ রুমের একটি ঘর তৈরি করতেছে। এখানে সিঁড়ি আছে দুই রুমের মাঝখানে এবং সাইডে বেসিংয়ের কাজ করতেছে। তাছাড়া গ্যাসের লাইন বা চুলা রান্নাঘর জায়গা, এটা কিচেন ঘর। সোজা আরও দুইটা রুম আছে, একটা রুম, সব রুমের কাজ চলতেছে। এই আর একটা, টোটাল ৪টে রুম লম্বা জমির ভিতর, একটা টয়লেট, ৪ রুমের জন্য একটা টয়লেট, একটা বেসিং এবং রান্নাঘর। কেউ যদি লম্বা জায়গার ভিতর ঘর বানতে চান তাহলে আমার এই ভিডিওটি ফলো করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে আমাদের সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।